ধইনা পাতাই না ওটাইব না, নে বড় বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, এনে উড়াইব না। এক মাপের হয়েছে, এক মাপের ধইনা। ধইনা পাতা নিয়ে তামাকটি নিচে পড়ে রয়েছে। যেভাবে সার দিতেছেন এক বস্তা সার তো ফুরাইবই না, এই দুই খাতে মিলেও তো ফুরাইব না, ও তিন খাতে মিলে এক বস্তা মারবে।
এই যে কটা সার এনতে বেশি মোরা মারা না, মাপ ছেড়ে বাইরে দিলাম, এদের কম কম হয়েছে না।
যেভাবে সার দিতেছেন তিন খাতে দিয়ে নেও সার বাঁচবো।
আরে সার তো আর এক কেজির উপরে পড়তাছে। 50 কেজি সার, তার হলো সার দিলাম হলো কয় কেজি? 50 কেজি সারের 40 কেজি দিব নেই। আরেক বাইন দিব না।
একবারে বাংলা কৃষক, গাত মাথায় গামছা দিয়ে একবারে বাংলা কৃষক। এখন পড়াই জিনিসের মধ্যে কীটনাশক ব্যবহার না করলে কোনো কিছু হয় না, যা দেখলাম, তাই না? হ্যাঁ,
কোনো জিনিস হবো না।
মানে পড়াই জিনিসের মধ্যে দেখা গেল যে যে কোনো সবজি কন, যে কোনো জিনিসই কন, কীটনাশক ব্যবহার না করলে হবে না। আর জিনিস সেটা হলো, আপনারা যদি কীটনাশক ছাড়া কোনো সবজি হোক, যে কিছুই জিনিস হোক, যদি খাইতে দেয় আপনি খাইয়ে পারবেন না, কইব এটা 2 নাম্বার। মনে করেন যেটা কীটনাশক না দিছে ওটা যদি আপনারা খাওয়ায় আপনি কইবেন যে 2 নাম্বার ওটা। তো মানুষে এখন সব কীটনাশক সার বিষ খাইতে খাইতে মনে করেন যে এখন ভালো জিনিস আর ভালো লাগে না।
বৃষ্টি হইলে তো অনেক ভালো হইতো, এই যে ভুট্টার জমিনে পানি লাগতো, এই পানিটা দেওয়ান লাগতো না আর। অনেক দিন ধরে বৃষ্টি হয় না, তাই না? বৃষ্টি হইলেই তো আপনার 3000 টাকা পয়সা গেত গা। তাহলে আর ভুট্টার জমিনে পানি দেওয়ান লাগতো না।
জীবন নাই রে, তুই আবার ঘুরে আইছ কোন দিটি? নাকি কেউ যদি বুনে কেউ কি বাধা দেন যাবো না? এমনি বুনছে।